হাই বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কিছু জিনিস অর্ডার করেছি, তো অর্ডারের জিনিসগুলো চলে এসেছে একটা একটা করে। তো একবারে আসেনি, মানে প্রতিদিন একটা, আজকে দুটো দিয়ে গেল, তারপরে পরশু দিনে মনে হয় দিয়ে গেছিলো দুটো। তো যেহেতু এক একই জায়গা থেকে অর্ডার করা হয়েছিল মিশো থেকে, তো সব দিয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো একদিনে কিন্তু জিনিসগুলো আসেনি, একটা একটা করে এসেছে। তো তোমাদেরকে আমি এখন সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? এখনই টাইম পেলাম, আজকে সোমবার। তো সোমবার আজকে বাবার পুজো হলো। তো আজকে আমি বাবার মাথায় জল দিতে পারিনি সমস্যার কারণে, তো তোমাদের দাদাই পুজো করেছে। আর আজকে হয়েছে দুপুরে লুচি, লুচি হয়েছে, কুমড়ো আলুর তরকারি হয়েছে, তো ওটাই খেয়েছি। এখন টাইম পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই একটা ডাব্বা, এটা আমি খুলেছিলাম, খুলে দেখে নিয়েছি, যেহেতু এটা অনেকদিন আগে এসেছে, খুলে দেখে নিয়েছি এই কারণে যদি জিনিসটা কোনো গন্ডগোল থাকতো তাহলে আমাকে রিটার্ন করতে হতো, তার জন্য আমি আগেই দেখে নিয়েছিলাম। তো তোমাদের সাথে আমি ভাবলাম যে পরে সব কটা এসে গেলে তারপরে শেয়ার করবো, সেই জন্য এখন বলছি। তো এতে একটা জিনিস আছে, এটা একবার তোমাদেরকে দেখাই, তোমরা দেখলেও খুশ হয়ে যাবে, ঠিক আছে? এই দেখো, বার করি, এই দেখো, এটা কি বলো তো, বুঝতে পারছো তোমরা? এই দেখো, এটা বসানো যাবে, এই যে এরকম বসাবো, দাঁড়াও আমি একটু দূরে বসি, এই যে এরকম করে বসানো যাবে। আর এই সাইডে দেখো, এই যে একটা ফুল, ফুল টপ মানে ফুলদানি রাখা যাবে আর কি এখানে। আর এইগুলো দেখবে, এই দেখো নিচেরটা, এই দেখো, তো এইগুলো কি বলো তো, বুঝতে পারছো তোমরা কেউ কিছু? না বুঝতে পারলে আমি তোমাদেরকে দেখাই। এইটা আমি ফিনি কাগজ খুলেছিলাম, তো এইটাই আমি তোমাদেরকে দেখাই। ও মা, খুলতে পারছি নি গো। এই দেখো, বুঝতে পারছো কি এগুলো? ল্যামের মতো দেখতে লাগছে, টুনি লাইটের মতো ডাব্বা এগুলো। দেখো, এর ভিতরে সব কিছু রাখলে দেখা যাবে। তো সব কটাই দেখো এখনো কাগজ লাগানো আছে, ফিনি কাগজ। আমি খুলিনি, আমি একটাই খুলে দেখেছিলাম আর রেখে দিয়েছি। তারপরে এই যে হয়ে গেল, তোমরা তাহলে দেখতে পেলে। আমি এটা রাখবো রান্নাঘরে, রান্নাঘরে রাখবো, রেখে যখন আমার মশলা যখন না দেখতে পাবো সামনে, তখন আমি এটা এরকমভাবে ঘুরিয়ে দেবো, দিলে তাহলে মশলাটা ঘুরে ঘুরে আমি যে মশলাটা আমি নেব সেটা আমার সামনে চলে আসবে আর কি, সেটা আমার সামনে চলে আসবে। তার জন্যই দেখো এটা নিয়েছে। আর এতে আছে কটা দেখি, চার চার আট, আট আট ষোলোটা ডাব্বা আছে, ষোলোটা ডাব্বা। আর এই ষোলোটা ডাব্বায় ষোলো রকম মশলা থাকবে। মশলার ডাব্বা আমার অনেক আছে, মশলা রাখবো না, এতে ছোটোখাটো জিনিস রাখবো, যেমন বা কিশমিশ, কাজু বাদাম, তারপরে চিনে বাদাম, ছোটো ছোটো জিনিসগুলো মানে এর মধ্যে রাখবো আর কি। পোস্ত, তারপরে আরও অনেক কিছু, এতে অনেক কিছু রাখবো, ডালচিনি, লবঙ্গ, এলাইচ, তারপরে আরও গুঁড়ো মশলা থাকবে, গরম মশলা গুঁড়ো এসব থাকবে। তো এগুলো রাখার জন্য আমি এটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। কিনি কাগজটা খুলে দেখালে হয়তো ভালো হতো, কিন্তু এখন খুলবো না। আমি আগে রান্নাঘরটা মিটমাট মানে রান্নাঘরটা আগে পরিষ্কার করব তারপরে। আর মডেলিং কিচেনের জন্য তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে, যা টাকা বলছে, আর মডেলিং কিচেনে যত না খরচা হোক মানে তত হচ্ছে আমার কিচেনটা ঠিক করাতে গেলে মানে কি বলবো বেশি খরচা পড়ে যাচ্ছে আর কি। তো করবো তো বটেই, একটু সময় লাগবে, তো এখন করছি না, পরে করব। তোমাদেরকে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি করছি, দেখা যাক খুব তাড়াতাড়ি বলতে দীপাবলির আগে আগে করবো, তো তখনই এগুলো বার করবো। আমি এখন এগুলো বার করে খারাপ করবো না, নষ্ট হয়ে যাবে, অনেক ডাব্বা আছে, তো সেগুলো এখন সরছি। তো যাই হোক, এই যে কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। বাকি হচ্ছে আর একটা জিনিস, এই দেখো, এই একটা, এই দেখো, এতে দুটো ডাব্বা আছে। এই দেখো দুটো ডাব্বার মধ্যে, হ্যাঁ এটা এই আওয়াজটা আমি বন্ধ করিনি, এবার বারবার আওয়াজ হবে। এটা হলো অয়েলের ডাব্বা, এটা হলো কাঁচের। এ দেখো এখানে এই যে সিস্টেম আছে, আমি যদি এরম করে দিই, দিয়ে মানে এরম ফিস এরম করে বেরোবে তেল। তো তেল এমনি। আর এই এটা যদি আমি খুলে দিই, এই যে এটা খুললাম, দেখবে এটা তো এঁটে দিলাম, ফের ক্যামেরাটা ডিস্টার্ব করছে, আওয়াজ হচ্ছে। এই যে এটা খুলে দিলে এইখানে একটা মুখ আছে, এই দেখো, এইটা দিয়ে বেশি করে আবার তেল ঢালা যাবে, তখন এটা আর দাওয়াবো না, এরম করে ঢেলে দেবো যখন বেশি তেল কড়াইতে দেওয়ার হবে আর কি তখন। তো তার জন্যে এতেও একটা আছে আর এতেও একটা আছে, মানে দুটো আমি অর্ডার করেছিলাম, একটা সাদা তেলের জন্যে আর একটাতে হচ্ছে সর্ষের তেলের জন্যে। এই দেখো দুটো। তো এই দুটো কেমন তোমরা কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? এই দুটো, এগুলো চারশো চারশো গ্রাম করে মানে অয়েল ধর মানে তেল ধরবে আর কি। তো আমি এইগুলো দুটো অর্ডার করেছিলাম, একটা বাদাম তেল রাখবো আর একটাতে হচ্ছে তোমার ওই সর্ষের তেল রাখবো। এগুলো আমি এখন কিচেনে ঢোকাবো না, খারাপ হয়ে যাবে এখন থাকতে ঢোকালে। আমি কিচেনটা আগে ভালো করে সাজাবো, ফুল ফুল টুল দিয়ে কত সুন্দর সাজাবো। আমার আগে কিচেনটা মডেলিং হোক তারপর। আর যা বলেছে না, আমার আর করতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে ওপরে ঘর হচ্ছে ওপরে করবো, যা খরচা বলেছে। তো যাই হোক, দাঁড়াও, এতে একটা আছে, কিচেনেরই বেশি জিনিস। এই দেখো এতে একটা আছে, এই দেখো এটা কি বলতো, এটা এই দিয়ে রেখে দেবো, রেখে দিলে এখানে সাবান থাকবে, বাসন মাজার সাবান, তার জন্য এই ওপরে ওপরেরটা রাখবো যে লিকুইডটা, বাসন মাজার লিকুইডের ডাব্বাটা রাখবো, নিচে সাবান জালিটা রাখবো তার জন্য। ও আচ্ছা, হলো কটা দেখানো হলো, তিনটে, এই যে রাখলাম। এবারে এই একটা, এটা আজকে এসেছে বলে আমি খুলিনি, তোমাদেরকে তোমাদের সামনেই খুলবো এখনই। আর এটা দেখার জন্য আমি খুব আগ্রহে বসেছিলাম যে এটা দেখাবো, তো আমার ফোনটা চার্জও ছিল না, চার্জও বসানো হয় না, তার আগে ছেলে ফোন করে দিয়েছে, করছিল। বড় ছেলে কলকাতায় আছে, ওখান থেকে ফোন করেছিল, তো ওর সাথে কথা বলে তারপরে আবার ভিডিওটা করছি। এরা এমন প্যাকিং করে, এই প্যাকিংগুলো খুলতে গেলে সত্যি অস্বস্তি লাগে বাবা। আরে বাবা কেন ঝামেলা করছিস, একটু আমাকে ভিডিও করতে দে, বন্ধ হচ্ছিস কেন রে বারবার। ওহো, এটার জন্যই অনেকদিন থেকে অপেক্ষা করছিলাম। এটাও একটা দারুণ জিনিস, তোমাদের তোমাদেরও মন খুশি হয়ে যাবে। বেরো তো ঢংটা, কাগজ শুধু টেনে নিয়েছি। এই দেখো, এই দেখো, আর এটা কি বলো তো, জালি। এই দেখো, এই দেখো, এই দেখো জালিটা, এই দেখো, এর মধ্যে আমি লিকুইডটা ঢেলে দেবো। আমি আর একটা সিস্টেমের মধ্যেই আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে লিকুইডটা ঢেলে দেবো, আর দিয়ে এটা হচ্ছে তোমার এরকম করে আমি দাবাবো। এই দেখো, এই দেখো, এরকম করে দাবালে এর মধ্যে উঠে আসবে, বাসন মাজবো। ঠিক আছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? এটা কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে। আর এখানে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমি তোমাদেরকে দেখাবো এখনই। মাই গড, এর ভেতরে একটা লল আছে, এটা পুরোটা খুলে বের করতে হবে নাকি? হুম, ললটা কি করে বের করবো? এই যে বের করেছি, এই দেখো, এই দেখো, এই যে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য। আমি ঠিক দাঁড়াও দাঁড়াও, এই দেখো এইখানটা, এই যে এই মুখটা আছে, এটা এরমভাবে হয়তো দাবাতে হবে, এক এক দাবালেই এদিক দিয়ে হ্যান্ড ওয়াশ, মানে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ রাখা যাবে। এখান থেকে দুটো বর্ডার আছে, এই দেখো বীজখানে আছে, এদিকটা হ্যান্ড ওয়াশের ঢালা যাবে, এদিকটা লিকুইড ঢালবো বাসন মাজার। ঠিক আছে, তোমরা আশা করি বুঝে গেছো। আমি এখন সব ভেতরে রেখে দেব, কারণ এই যে কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? চলো বলবে কিন্তু কমেন্টটা কেমন হচ্ছে। আর আমার নিজের জন্য এবার দেখাবো আমার নিজের জন্য কি অর্ডার করেছিলাম, ঠিক আছে? চলো এই দেখো, ভিডিও করতে করতে না আমার ফোনটা নটা চাচ্ছিল, অফ হয়ে গেছিলাম, চার্জে দিয়ে আবার এগুলো দেখাতে আসলাম জানো। দুটো জুতো অর্ডার করেছিলাম, হয়তো হলো জুতোগুলো দেখাচ্ছে, কিছু করার নেই। জুতোগুলো অর্ডার করেছিলাম, যেহেতু সব কটা নিয়ে বসেছি জুতোটাও নিয়ে বসেছি। তো এই জুতোগুলো একটু উঁচু উঁচু, কিন্তু হলে কি হবে, জুতোগুলো এক লেভেলে উঁচু, কিন্তু এক লেভেলে আমি পরে হেতা হতা হঠাৎ করে যেতে পারবো, শাড়ির সাথে বলো চুড়িদারের সাথে বলো পরতে পারবো, তার জন্য। আর জুতোগুলো খুব সুন্দর, আর উঁচুও আছে জুতোগুলো। আর জুতোগুলোর এমনই দেখতে, মানে কি মানে একটু হঠাৎ করে হয়তো তোলা পরে শাড়ির সাথেও পরতে পারবো আর কি, সেই জন্যে ওগুলো নিয়েছিলাম। আর চলো এগুলো আমি পরিনি, আমি রেখে দিয়েছিলাম, এখন বেরই করিনি জুতোগুলো, কোথাও যাইনি তো তাই বের করিনি। আর সেই হিল জুতোগুলো পরে গেলে না পায়ে লাগে, উঁচু নিচুতে পা পড়ে গেলে পা মুচকে যাওয়ার খাব ভয় লাগে, এগুলো আর উঁচু নিচুতে পা পড়লেও কিছু হবে না এগুলো। আর এইটা দেখো, এটা একটা অর্ডার করেছি, এটা আমি এখনই মানে তোমাদের সামনেই খুলছি আর কি। এটা আমি কি বলবো আজকেই দিয়ে গেছে এটা, এইটা আর এটা একসাথে আজকে দিয়ে গেছে। দেখো এটা কি বলো তো, বুঝেই গেছো তোমরা, আর কি বলবো। এটা হলো একটা ব্যাগ, ঠিক আছে, আমার হ্যান্ডব্যাগ, হ্যান্ডব্যাগ। তো আমি হচ্ছে তোমার হ্যান্ডব্যাগ নয়, ওই ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ। ওই তোমার দাদা আছে ওই জন্য আস্তে আস্তে বলছি। এটা আমি চুপি চুপি অর্ডার করে দিয়েছিলাম। আর একটা শাড়িও আছে অর্ডারে, সেটা এখনও আসেনি, সেটা কবে আসবে জানি না, আসলে তোমাদেরকে দেখাবো। চুপি চুপি বলছি, ওটা আমি এখানে ভিডিও করবো বলে এই ঘরে শুতে দিইনি, ও হচ্ছে তোমার সোফায় শুয়ে আছে, সোফায় ঠাকুর ঘরে। মা ও, এই আওয়াজ টাওয়াজ হয়নিস তো বাবু, আওয়াজ হবে টুং টাং টুং টাং। আর আমি আমি এটা বন্ধ করতে ভুলে গেছি না, ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর আওয়াজ হয় তোমাদের ডিস্টার্ব হবে দেখার। পর্দাটা পিছনে সাদা হয়ে গেছে দেখো, এই দেখো হেভি সুন্দর না বন্ধুরা? কালারটাও মিষ্টি আর ব্যাগটাও সুন্দর। আর ব্যাগটা আমি এরকম করে কাঁধে নেবো, এরকম করে হাতে নেবো, হাতে নেবো, এটা হাতে নিয়ে আমি এই যে, ঠিক আছে। তো তার জন্য আমি এটা অর্ডার করেছিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আর কালারটা কেমন হয়েছে। দাঁড়াও একটুখানি, কালারটা সাদা হয়ে গেছে, আমি একটু একটু এই দেখো কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। আর অন্য সময় এর ভেতরে সব এটা ওটা দিয়ে ভরে দেয়, কিন্তু এখন দেয়নি। পিছনে চেন আছে ব্যাগটা, আর আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা। ব্যাগটা বেশি এবারে দামও নেয়নি, দুশো কত টাকা যেন লেখা ছিল ব্যাগটায়, তো ভালো লাগছে। আচ্ছা, এতে আবার এও আছে। আচ্ছা, এখানে কিন্তু লাগানো যাবে। এটা পরে ছেলেকে বলবো লাগাতে, আমি এসব লাগাতে পারবো না, সিস্টেম সব আমি জানি না, কীভাবে লাগাতে হবে জানি না। ভেতরেও চেন আছে, সে আমি যেরকম ব্যাগ হয় আর কি ওরকমই। বেশ ভালো, ব্যাগের কালারটাও ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে বলে আমি অর্ডার করে দিয়েছিলাম। বেশ ভালোই লাগছে আমার, গোল মতো। যখন যাবো কোথাও এরকম করে ব্যাগটাকে নিয়ে যাবো। কেমন হয়েছে ব্যাগটা তোমরা কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ কমেন্ট করো কেমন হয়েছে। তো কটা জিনিস অর্ডার করেছিলাম দেখো, একটা জুতো, ব্যাগটা দুটো, একটা তিনটে, এই একটা চারটে, চারটে, এই যে অয়েলের ডাব্বা পাঁচটা, আর এখানে মশলা রাখার ছটা, ছটা অর্ডার করেছিলাম। ছটা জিনিস তোমাদের সাথে একসাথে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলো না, ঠিক আছে? যত কমেন্ট করবে, যত আমার ভিডিওগুলো শেয়ার করবে, যত বেশি বেশি করে তোমরা দেখবে, আমার ততই উৎসাহ এত এত বেড়ে যাবে, তত তোমরা নতুন নতুন ভিডিও পাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। এখন সবাই ঘুমাচ্ছে সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। এখন কটা বাজে জানো? সাড়ে তিনটা হবে, আমি ঘড়ি দেখিনি, তবে আমি বসেছিলাম এখানে তিনটের সময় করে, সাড়ে তিনটা হবে। চলো সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, বড় ভিডিও দিলে তোমরা আবার বড় হয়ে যাবে, তার জন্য।